বিভিন্ন পত্রপত্রিকার প্রতিবেদন অনুসারে ভারতে অবস্থানরত বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার কূটনৈতিক পাসপোর্ট ছাড়া অন্য কোনো পাসপোর্ট নেই। বাংলাদেশে আওয়ামী লীগ সরকার বিরোধী ছাত্র জনতার ব্যাপক সহিংস বিক্ষোভের মুখে দেশে পালিয়ে ভারতে গিয়ে তিন সপ্তাহ ধরে অবস্থান করছেন শেখ হাসিনা। খবর হিন্দুস্থান টাইমসের। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করে দিয়েছে, আর এ কারণেই ভারতে তার অবস্থান নিয়ে শুরু হয়েছে নানান জল্পনা কল্পনা। পাসপোর্ট বাতিলের কারণে ভারতে অবস্থানের বিষয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা, আর সেখানে থাকা নিয়ে ক্ষণ গণনাও শুরু হয়ে গিয়েছে। বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের ঘোষণা অনুসারে শেখ হাসিনা তার উপদেষ্টা পরিষদের সদস্য, মন্ত্রিসভার সাবেক সদস্য ও সদ্য বিলুপ্ত দ্বাদশ জাতীয় সংসদের সদস্য সহ তাদের স্ত্রীদের কূটনৈতিক পাসপোর্ট বাতিল করা হয়েছে এবং এই সিদ্ধান্ত খুব শীঘ্রই কার্যকর হবে। শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছাড়ার পর রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চলতি আগস্ট মাসে জাতীয় সংসদ ভেঙে দেন। পাসপোর্ট বাতিলের এই সিদ্ধান্ত মেয়াদ শেষ হয়ে গেছে এমন কূটনীতিক কর্মকর্তাদের জন্য প্রযোজ্য হচ্ছে। আর দেশে দুটি তদন্ত সংস্থার ছাড়পত্রের পরই কেবল সাধারণ পাসপোর্ট জারি হওয়ার সম্ভাবনা রয়েছে। The daily star পত্রিকা সরকারি কর্মকর্তাদের সূত্র উল্লেখ করে এক প্রতিবেদনে জানিয়েছে, শেখ হাসিনার ওই কূটনৈতিক পাসপোর্ট ছাড়া অন্য কোনো পাসপোর্ট নেই। ভারতের ভিসা নীতি অনুসারে বাংলাদেশের অফিসিয়াল বা কূটনৈতিক পাসপোর্টধারী ব্যক্তি ভিসা ছাড়াই দেশটিতে প্রবেশ করতে পারেন এবং পঁয়তাল্লিশ দিন পর্যন্ত সেখানে অবস্থান করতে পারেন। সেই হিসাব অনুসারে গত শনিবার চব্বিশ আগস্ট পর্যন্ত শেখ হাসিনার ভারতের অবস্থান বিশ দিন ধরে অবস্থান করছেন, আর এ কারণে তার বৈধভাবে ভারত থাকার সময় দ্রুত শেষ হয়ে আসছে। কূটনৈতিক পাসপোর্ট বাতিল সহ অন্যান্য সুযোগ সুবিধা বাতিলের কারণে তাকে বাংলাদেশে প্রত্যাবর্তনের ঝুঁকি বাড়ছে। বাংলাদেশে তার বিরুদ্ধে মোট একান্নটি মামলা দায়ের করা হয়েছে, যার মধ্যে বিয়াল্লিশটি হত্যা মামলা। দুই হাজার তেরো সালে বাংলাদেশ ও ভারতের মধ্যে স্বাক্ষরিত এবং দুই হাজার ষোলো সালে সংশোধিত প্রত্যাবর্তন চুক্তির আওতায় শেখ হাসিনাকে দেশে ফেরানো যাবে। চুক্তি অনুসারে কোনো ব্যক্তির বিরুদ্ধে রাজনৈতিক কারণে অভিযোগ উঠলে তাকে প্রত্যাবর্তনে অস্বীকৃতি জানানো যাবে। তবে এখানে রাজনৈতিক বিবেচনার আওতায় পড়েনি হত্যার মতো অপরাধের অভিযোগ। তবে যাই হোক না কেন, বাংলাদেশের সরকারি সংবাদ সংস্থা বাসসের প্রতিবেদন অনুসারে আশ্রয় থাকা ব্যক্তির প্রত্যাবর্তনের অনুরোধ আরেকটি কারণে প্রত্যাখ্যান করা যেতে পারে। ওই ব্যক্তির বিরুদ্ধে করা মামলা ন্যায় বিচারের স্বার্থে সৎ উদ্দেশ্যে করা না হলে সরকার প্রত্যাবর্তনের অনুরোধ প্রত্যাখ্যান করতে পারে ভারত।